এন্টারপ্রাইজ এবং গোলরক্ষক সহ আবার মারুফা পপি, সেক্ষেত্রে জয়নাব হেড করলেন, আবার বল পেয়ে গেলেন যাত্রা মুসলিমা, অর্ধমাঠ অতিক্রম করলেন, সেক্ষেত্রে প্রতিপক্ষ আবার সেই সোনিয়া মাইনাস করেছেন, রঞ্জনা ক্লিয়ার করলেন এই যাত্রা। আবার সেক্ষেত্রে সাতাশ নম্বর জার্সি নিয়ে সুপ্রিয় দর্শক অনন্যা, সুপ্রিয় দর্শক বিশেষ করে আমরা খেলা উপভোগ করব, যে যেখানে আছি সেখান থেকে খেলা উপভোগ করব। তার সমিতি এবং বগুড়া জেলা ছাত্র দলের অন্যতম সাবেক নেতা, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি প্রিয় এই মানুষটিকে। তিনি আজকে খেলা, নামটা তার স্বপ্না, বিশেষ করে আসিফ ভাই, নাম তার স্বপ্না, হাত রূপে এমনি হয়নি, সারা বাংলাদেশ সারা বিশ্ব আজকে ভাইরাল। সুপ্রিয় দর্শক আমরা খেলা বেলাল ভাই কিন্তু রয়েছেন আমাদের মাঝে, এবং গোবিন্দগঞ্জ থেকে মহিলা প্রশিক্ষক সাবেক কীর্তিমান ফুটবলার রায়হান ভাই তিনিও কিন্তু রয়েছেন, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বিশেষ করে বেলাল রঞ্জনা ক্লিয়ার করবার প্রচেষ্টা, সেক্ষেত্রে মারুফার হেডের মাধ্যমে বাধা বিধি সংগঠন জানাচ্ছি আজকের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। এবং সুপ্রিয় দর্শক যে কথা বলছিলাম, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পরিশ্রম করে যাদের সহযোগিতা এবং কায়িক শ্রম, সেক্ষেত্রে সুরধ্বনি ক্লিয়ার করলেন, সুরধ্বনি অমোচর হয়েছিল, গোল হলো না, লড়াই হয়ে গেল। সুপ্রিয় দর্শক উভয় দলের আক্রমণ এবং পাল্টা আক্রমণ, আবার ওই সীতা, সেক্ষেত্রে চৌত্রিশ নম্বর জার্সি নিয়ে খেলা সেনাবাহিনীর অন্যতম, বিশেষ করে যাদের কায়িক শ্রমের মাধ্যমে ভেরি এক্সিলেন্ট অ্যাবনর্মাল ঈশিতা ক্লিয়ার করলেন কান্ডারি হয়ে দলের। সুপ্রিয় দর্শক যাদের অক্লান্ত পরিশ্রমে সাদিক আহমেদ আলী এবং কেরু ভাই সহ রয়েছেন, আরো যারা জুয়েল ভাই সহ তাদেরকে করেছিলেন। একত্রিশ নম্বর জার্সি হপন জাকিরুল খায়রুল লতিফ মেহবুল খাবিরুল সজীব সবুজ ডালিম লেবু শরীফুল আশিক মোহাম্মদ শাফিউল হামিদুল শফিক
আতিক রাব্বি জিহাদ
সহ অনেকেই রয়েছেন। সুপ্রিয় দর্শক
এটা কি লেখছে দেখেন দেখেন তো, এটা আবার মিস হলো নাকি?
অভিনন্দন জানাচ্ছি আবার সীতা, এই সীতা এ প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত
আবার স্বপ্ন
রিসিভ করেছে। আগামীকাল শনিবার সেখানে খেলা রয়েছে, সে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক বিশেষ করে আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়।